পশ্চিমবঙ্গের আশাকর্মীদের দুই সংগঠনের আহ্বানে কালীঘাট অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছিল গত 22শে আগস্ট। তবে বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্য নিয়ে শুধুমাত্র এই স্কিম ওয়ার্কাররা নন, আন্দোলন জারি রেখেছেন এই রাজ্যের অন্য স্কিম ওয়ার্কাররাও। আশাদের কালীঘাট অভিযানের পর এবার Mid Day Meal Karmi এই স্কিম ওয়ার্কাররা Nabanna Abhijan-এ সামিল হতে চলেছেন। শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত পশ্চিমবঙ্গের এই Mid Day Meal কর্মীদের সংগঠন সারা Bangla Mid Day Meal কর্মী ইউনিয়নের তরফে এমনই জানানো হয়েছে। অবিলম্বে উৎসব বোনাস ও 12 মাসের বেতন, Mid Day Meal কর্মীদের সরকারি কর্মীর স্বীকৃতি, বাঁচার মতো ন্যূনতম মজুরি, অবসরকালীন ভাতা, Mid Day Meal প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি, 25 জন ছাত্র পিছু 3 জন করে Mid Day Meal কর্মী নিয়োগ, এমনই সব দাবির ভিত্তিতে 26শে August Paschimbanga mid day meal যৌথ সংগ্রাম কমিটির আহ্বানে Nabanna অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছে। এই কর্মসূচিতে সামিল হওয়ার জন্য শিয়ালদহ এবং হাওড়া স্টেশনে 26শে আগস্ট বেলা 12টায় জমায়েতের কথা জানানো হয়েছে সারা Bangla Mid Day Meal কর্মী ইউনিয়নের তরফে।